আসসালামু আলাইকুম। তো কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, তোমরা ভালো আছো আশা করি। তো আজকে নিয়ে আসছি হলো সুমরা মাছের বাচ্চা দিয়ে মূলা রান্না করছি, ঠিক আছে? আজকে এক পাতা রান্না করিনি, আর সাথে আছে কি লেবু, আর কিছু না, সাথে আছে ভাত। এই দেখো। তো বন্ধুরা শুরু করা যাক, ক্ষুধা লাগছে, হ্যাঁ। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকো, সরি ভালো বলে খাওয়া শুরু করি, হ্যাঁ, স্টার্ট। হ্যাঁ, ইস, শীতের দিনে মূলা তরকারি কি মজা, কি বলো বন্ধুরা? হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে। এই যে শুরু করলাম, একটু লবণ নিয়ে নে, লবণ ছাড়া তো আমি আবার খাইতে পারি না, বুঝছো বন্ধুরা? এই দেখো, বিসমিল্লাহ করে শুরু করি, বিসমিল্লাহ বরকত। হুম হুম আল্লাহ তুমি আমার মাশাআল্লাহ অনেক মজা, সেই মজা। এই যে লেবু, দেখছো লেবুর রস আছে আর মুখে ছিটতে আছে। আর দেখো মাশাআল্লাহ সেই মজা গো বন্ধুরা, হুম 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 অনেক মজা। আজকে একটু ভাত বেশি নিয়ে লেছি, সব সমস্যা কি, বেশি খাওয়া ভালো, কি বলো? আমি বেশি খাই, আমি তো বেশি খাই, তোমরা আমার খাওয়া দেখলে বুঝবো। হ্যাঁ বেশি খাই, কি করো বন্ধুরা? ভাত খেলে কি শান্তি লাগে বুঝছো? আমরা গ্রামের মানুষ না, গ্রামের মানুষটা ভাতই পাগল। ভাতটা খেলে যে শান্তি পাই, আল্লাহর বড় নিয়ামত, বুঝছো? ভাত খাওয়ার সময় কথা বলতে না, অথচ আমি তো কথা বলি, কি করবো বলো? বন্ধুদের সাথে কথা না বলে কি হয়? হুম হুম অনেক মজা, অনেক। এই মাছগুলো আমার অনেক পছন্দ, এবার যা যা পছন্দ আমার কমেন্ট করে জানাবে। আমার অনেক ভালো লাগে এই মাছ বড়গুলা, বুঝছো? বড় সাইজের মাছগুলা অনেক মজা, একটা গোস্তের মতো লাগে, বুঝছো? বাচ্চাগুলো আবার এতটা মাছের মতো লাগে, কিন্তু ওগুলো একদম মাংসের মতো লাগে, বুঝছো? একদিন আইন না তোমাদেরকে তোমাদের সাথে নিয়ে খাবো। হ্যাঁ, দাম অনেক, বুঝো না, আমরা লোক গরিব মানুষের সাথে দাম টাকা দিয়ে মাছ খাওয়া খায়। তারপর খাবো তোমাদের জন্য, তোমরা আমার বন্ধু না। মূলা অনেক ভালো লাগে শীতের দিনে, আসলে যে তরকারি যেমন লাগে আর কি, অনেক ভালো লাগে। এবার একটু জল দিলে ভালো হতো, থাক চালাই দিয়ে, কি বলো? অনেক মজা আছে। দেখো মাছের পিসটা না মজা লাগে দেখতে, দেখছো কি মজা, সেই মজা। অনেক ভালো লাগে, অনেক।
অনেক মজা হয়েছে, অনেক, বিশ্বাস করো। উঠেছে বন্ধুরা, এই যে মাছটা দেখো কি মজা করে খায়। খাওয়া শেষে চলে যাই, তোমরা ভালো থেকে।